হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের আলুর জমি। এখানে আমরা প্রায় ছয় থেকে সাত কাঠা মতন আলু লাগাইছি। আলুগুলো কেবল গাছ বেরোচ্ছে, এখনও গাছ পুরোপুরি বড় হয়ে হয় নাই, তাই গাছগুলো এখনও অনেক ছোট ছোট। দেখতে পাচ্ছ সবুজ সবুজ যেগুলো দেখা যায় ওগুলো আলুর গাছ। এখনও গাছগুলো ঘন হয়ে বেরোয় নাই। আর আলুগুলো লাগানো হয়েছে লাইন লাইন আকারে, প্রতিটা লাইনের দূরত্ব সমান। আর মাঝে মাঝে দিয়ে দেওয়া হয়েছে কাকতাড়ুয়া, যাতে কাক বা যে কোনো প্রকার শেয়াল শগুন এরা যাতে খুঁড়ে বের করে না ফেলতে পারে এবং খেয়ে নিতে না পারে। এজন্য বন্ধুরা, কার কার আলু আছে এবং কার কার অঞ্চলে কেমনভাবে আলু লাগানো হয়ে থাকে, বেড আকারে নাকি লাইন আকারে, বিস্তারিত জানাবেন কমেন্টে। আর আমার আলুর ক্ষেতটি তোমাদের কেমন লাগলো সেটিও জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমনই নিত্য নতুন কৃষি বা আমার পার্সোনাল ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আপনাদের অঞ্চলে আলুর কী অবস্থা, আলু কেমন হয়েছে জানাবেন। এক এক অঞ্চলে আলুর চাষ পদ্ধতি এক এক রকম এবং এক এক সময় মানুষ আলুকে চাষ করে থাকে এবং এক এক অঞ্চলের আবহাওয়াজনিত কারণে এক এক অঞ্চলের আলু বা বিভিন্ন ফসলের ধরন বা প্রকৃতি এক এক রকম। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।